আজকের রেসিপি ডিমের কবিরাজি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের ডিমের কবিরাজির রেসিপিটা বানানো শুরু করা যাক। প্রথমে দুটো সেদ্ধ ডিম নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। এবার ডিমগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর এখানে আমি সেদ্ধ ডিম দুটো নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করেও নিতে পারেন। দুটো ডিমকেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এদিকে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচের এক চামচ তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা রসুন বাটা। একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে, যাতে কুচনো পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ, আর লবণ দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। আর লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই সময় অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া সেদ্ধ ডিম দুটো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে একটা সেদ্ধ করে রাখা আলু। আর আলুটাকে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ আলুটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে ডিমের কবিরাজির জন্য পুরটা রেডি হয়ে যাবে। এইভাবে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে একটু শুকনো হয়ে আসে। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম নিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব বেশি কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, একটা ডিমের জন্য এক চামচ কর্নফ্লাওয়ারই দিতে হবে। এখানে আমি দুটো ডিম দিয়েছিলাম, তাই দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর কর্নফ্লাওয়ারের কোনো রকম দলাও নেই। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। প্রথমে কাটলেটগুলো রেডি করে নেব। হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম আর যে মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছিলাম এইভাবে কিছুটা করে মিশ্রণ নিয়ে নিতে হবে। গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু লম্বা করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত কাটলেটগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম।
এবার এই কাটলেটগুলোকে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে তারপরেও বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র বিস্কুটের গুঁড়োর মধ্যেই কোট করে নিলাম। সমস্ত কাটলেটগুলো একইভাবে রেডি করে নিতে হবে। আর কাটলেটগুলো যখন রেডি হয়ে যাবে তখন ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে সমস্ত কাটলেটগুলো দিয়ে দেবো। আর কাটলেটগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না, তিন থেকে চার মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। কাটলেটগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখন সমস্ত কাটলেটগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। ডিম, কর্নফ্লাওয়ার ও লবণ মিশিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এইভাবে অল্প করে মিশ্রণ নিতে হবে আর তেলের মধ্যে লম্বা করে দিয়ে দিতে হবে। একেবারে অল্প অল্প সুতোর মতন করে দিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে রেডি হবে। আর এই ডিমের কবিরাজিগুলো বানানো একেবারেই সহজ, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। এবার আমি একটা কাটলেট এইভাবে রেখে দিলাম একটা সাইডে। প্রথমে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে, তারপর দুটো হাতা নিতে হবে আর দুটো হাতার সাহায্যে এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। এতে ডিমের কবিরাজিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এবার উল্টে পাল্টে কবিরাজিটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, এতে দেখতে বেশ ভালো লাগবে। দারুণ স্বাদের ডিমের কবিরাজিটা একেবারেই রেডি। এখন তুলে এক সাইডে রেখে দিচ্ছি আর বাকি কবিরাজিগুলোকেও একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।